সন্দেশখালির যে ইস্যু সেটা এখন জাতীয় স্তরে যাচ্ছে। কিভাবে? সন্দেশখালিতে সন্ত্রাস নিয়ে প্রস্তাব অমিত শাহের। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, লোকসভা ভোটের আগে এই প্রস্তাব তার। আপনাদেরকে জানাবো, বিজেপি কর্মীদের উপর সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। সন্দেশখালিতে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, উল্লেখ রয়েছে সেই প্রস্তাবে। এই নিয়ে কথা বলবো, আমাদের নয়াদিল্লির প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, এই যে প্রস্তাবে উল্লেখ করছে সন্দেশখালি ইস্যু নিয়ে সুর চড়াচ্ছে বিজেপি এবং এটাকে জাতীয় স্তরে নিয়ে যেতে চাইছে, এটা থেকে কি একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে লোকসভা ভোটের আগে সন্দেশখালি কাণ্ডকেই হাতিয়ার করছে বিজেপি?
দেখো, গতকাল রাজনাথ সিং তিনি একটি প্রস্তাব পেশ করেন এবং সেই প্রস্তাবে খুব স্পষ্টভাবে সন্দেশখালীর ঘটনা উল্লেখ করা ছিল। সেখানে তিনি যে কথা বলেন, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে তার নিন্দা করার কোনো ভাষা নেই এবং সমাজের জন্য, দেশের জন্য এ ধরনের ঘটনা অত্যন্ত লজ্জার, কারণ মহিলাদের সম্মান সম্ভ্রমের উপরে হাত পড়ছে। ফলত এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কর্মীরা যেভাবে লড়াই করছে তার তিনি অত্যন্ত প্রশংসা করেন, তিনি অভিনন্দন জানান। আজ এই মুহূর্তে যখন আমি কথা বলছি ভেতরে, অর্থাৎ এই মুহূর্তে ভারত মণ্ডপমের ভেতরে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ভেতরে যেখানে কনভেনশন সেন্টার, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বক্তব্য রাখছেন। তিনি যে প্রস্তাব পেশ করছেন সেই প্রস্তাব মূলত ইউপিএ জামানা, অর্থাৎ ইন্ডিয়া জোটের যে কাজকর্ম তা নিয়ে মূলত তার সেই প্রস্তাব। কিন্তু সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটি পয়েন্টে সন্দেশখালি সেখানে স্থান করে নিয়েছে এবং যে জায়গাতে তিনি বলছেন যে ইন্ডিয়া জোটের প্রত্যেকটা শরিক দল সারা দেশ জুড়ে সন্ত্রাসের বাতাবরণ তারা তৈরি করে তাদের সংশ্লিষ্ট রাজ্যে, এবং বাংলার ক্ষেত্রে সন্দেশখালির কথা তিনি আলাদাভাবে উল্লেখ করেছেন যে যা চলছে সেটা অত্যন্ত মর্মস্পর্শী, অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা এবং সারা দেশের জন্য অত্যন্ত লজ্জার একটি ঘটনা। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, ছত্রে ছত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালির প্রসঙ্গ উঠে আসছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এখানে আর কিছুক্ষণ পরেই বক্তব্য রাখতে পারবেন এবং তিনি এই সন্দেশখালিতে যেতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন। ফলত সন্দেশখালি যে ফোকাসে থাকছে বিজেপির এই রাষ্ট্রীয় কনভেনশনে, কিন্তু তা বারবার প্রতিটা পদে পদে প্রত্যেকটা প্রস্তাবের মধ্যে দিয়েই কিন্তু স্পষ্ট হয়ে উঠছে।
বেশ, নজর রাখো জ্যোতির্ময়, আপাতত ধন্যবাদ। কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত 10টায় TV9 বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।